Ghatal মাস্টার প্ল্যান হচ্ছে একটা কুমির ছানা। ওই কুমির ছানাটা বারবার মমতা বন্দ্যোপাধ্যায় এরকম বাঁহাতে তুলবে, মেদিনীপুরের মানুষকে দেখাবে, আবার ডুবিয়ে দেবে।
ঘাটাল মাস্টার প্ল্যান যেটা একেবারে কনক্লুড হচ্ছে না, বারবার প্রতিশ্রুতি থেকে যাচ্ছে। অভিষেক ব্যানার্জি তিনি প্রতিশ্রুতি দিলেন, আমার সরকার আমার সরকার, বারবার বললেন, এই শব্দটা শোনা গেল।
ওনার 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 সরকারের কাছে টাকা কোথায়? ওনার সরকার এক খাতের টাকা আরেক খাতে খরচা করে। ওনার সরকার পরিকাঠামোর টাকা উপঢৌকনে খরচা করে। ওনার সরকার ট্যাক্সের টাকা মোয়াজ্জেম ভাতা, পুরোহিত ভাতা দিতে খরচা করে। ওনার সরকার বিভিন্ন খাতের টাকা ভোট কেনার জন্য খরচা করে, উৎসব মহোৎসব করে। ওনারা ওই সরকারিটা তহবিল থেকে কিভাবে ঘাসটার ঘাটাল মাস্টার প্ল্যান ইমপ্লিমেন্ট করবে, কিভাবে করবে?
তো হাড়ি কড়াইয়ের সঙ্গে মানুষও ভাসছে।
হ্যাঁ, ভাসবে তো। আরে কদিন আগে তো দেখলাম সমাজ মাধ্যমে, আপনাকে সকালে বলছিলাম, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফ্লেক্সও ভাসছে। সবটাই তো মিথ্যার উপরে যদি একটা সরকার, একটা মিথ্যার উপরে যদি একটা পরিকাঠামো দাঁড়িয়ে থাকে, যা হওয়ার তাই হয়েছে। বাংলায়ও তাই হচ্ছে। একটা মিথ্যেবাদী সরকার, একটা মিথ্যার ওপরে দাঁড়িয়ে মহিলাদের ওপরে যে সরকার অত্যাচার দেখতে পায় না, একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও যে একজন মহিলা হয়ে যে মহিলার উপরে অত্যাচারকে স্বীকার করে না, সে সরকারের থেকে আপনি কি আশা করতে পারেন? কোনো মাস্টার প্ল্যান ইমপ্লিমেন্টেড হবে না। একটাই মাস্টার প্ল্যান, ছাব্বিশে কি করে ক্ষমতা দখল করব।
না, কিন্তু মাস্টার প্ল্যান তো প্রতিশ্রুতি ছিল, তাহলে কি
প্রতি প্রতিশ্রুতি তো অনেক কিছু ছিল।
সবুজগুলো খালি আছে, অ্যালফাবেট আর নাম্বার।
প্রতিশ্রুতি ছিল সুষ্ঠু গণতন্ত্র, প্রতিশ্রুতি ছিল মানুষের কাজ, মাথার ছাদ, সব তো চুরি হয়ে গেছে। আরে চাকরি চুরি হয়ে গেছে। আমি পড়াশুনো করে পরীক্ষা দিয়ে চাকরি পেলাম, সেই চাকরি দেখলাম আহ অন্য লোক আমাকে টপকে চাকরিটা পেয়ে গেল। তারপর এমন দুর্নীতি ধরা পড়লো যে আমার অযোগ্যদেরও চাকরি গেল, আমারও চাকরি চলে গেল।
আপনাদের সরকার দীর্ঘদিন চলেছে বাংলায় এবং সারা ভারতবর্ষে। একটা কথা আমার আমার জানতে ইচ্ছা হয় যে স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত ঘাটাল একটা কড়াইয়ের মতন অবস্থান ভৌগোলিক ম্যাপে, এবার সেই জায়গায়
এরম কড়াই এরম কড়াই পশ্চিমবঙ্গে অনেক আছে।
কি কারণে ইমপ্লিমেন্ট হচ্ছে না ঘাটাল মাস্টার প্ল্যান? স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত ইমপ্লিমেন্ট হলো না।
ঘাটার ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে একটা কুমির ছানা। ওই কুমির ছানাটা বারবার মমতা বন্দ্যোপাধ্যায় এরম বাঁহাতে তুলবে, মেদিনীপুরের মানুষকে দেখাবে, আবার ডুবিয়ে দেবে। ভোট আসার আগে আবার দেখবেন প্রতিবার ভোট আসার আগে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে খুব আলোচনা হয়, তারপরে ভোট মিটে গেলে সেটা আবার সাত সমুদ্র তেরো নদী নিচে চলে যায়। তা মিথ্যা, মিথ্যার ওপরে দাঁড়িয়ে আছে বাংলার মাননীয়া, মিথ্যার ওপরে দাঁড়িয়ে আছে বাংলার এই মহিলা প্রশাসক। এর কোনো কথা, এর প্রশাসনের কোনো কথা আমরা বিশ্বাস করি না।
আর আর লাস্ট প্রশ্ন করবো, মানস ভূঁইয়া কি বলবেন তার বক্তব্যগুলো?
ও তো হচ্ছে his master's voice. Master হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলতে বলবে মানস ভূঁইয়া তাই করবে। H M V Manas Bhuiyan.